আপনি যদি জানুয়ারি মাসের ১ তারিখ থেকে মোবাইল অন্যের কাছে বিক্রি করতে চান, তাহলে অবশ্যই আপনার ফোন ডি রেজিস্ট্রেশন করতে হবে। এই কাজটি করার জন্য করে দুইটা প্রসেস আছে, একটা ডায়াল করে আরেকটা ওয়েবসাইটের মাধ্যমে। আজকের ভিডিওতে আমি ডায়াল করে প্রসেসটা দেখাবো। মেসেজটা যদি লক্ষ্য করেন, দেখেন BTRC থেকে মেসেজটা আছে। ডায়াল করতে হবে *16161#। তাহলে চলেন ডায়াল করি, *16161#। কল দিচ্ছি। সর্বপ্রথম to check IMEI status, reply 1 send. এবার আপনার 15 ডিজিট IMEI নাম্বারটি টাইপ করতে হবে। IMEI নাম্বারটি কোথায় পাবেন এটা আমি ভিডিও শেষে দেখাবো। সেন্ড। এটা এখনও চালু হয়নি, ১ জানুয়ারি থেকে আশা করি চালু হবে। প্রসেসটা আমি দেখালাম। এবার আমি দেখাই কিভাবে IMEI নাম্বারটি আপনি পাবেন। ডায়াল প্যাডে আসবেন, *#06# ডায়াল করবেন। এখানে দেখেন IMEI number 1 আছে, 2 আছে, যে কোনো একটা ডায়াল করবেন। আপনার মোবাইলে দুইটা সিম, তাই IMEI number 1, 2 দুইটা থাকবে। আজকের ভিডিওটা এখানেই রাখতেছি। Thank you for watching this video.